বেগুন খেতে যারা পছন্দ করেন না, আজকে এই রান্নাটি তাদের জন্য শেয়ার করলাম। ভিডিওটা পুরোটা দেখো, তাহলে খুব ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে বারবার বলবে এইভাবে রান্না করে দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি আর piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বেগুনের নিরামিষ একটা মুখরোচক রেসিপি শেয়ার করবো। এইভাবে রান্না করলে সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে একটা বেগুন নিয়েছি, আর এখানে কালো বেগুন নিয়েছি, তোমরা ইচ্ছা করলে সাদা বেগুনও নিতে পারো। প্রথমে বেগুনের আমি দুই পাশে সামনে দিয়ে ও পেছন দিয়ে দুই পাশটা কিন্তু কেটে নিলাম। এবার বেগুনটা আমি মাঝারি সাইজ করলাম, খুব বেশি মোটা করে কাটবো না কিন্তু। এইভাবে পুরো বেগুনটা আমি কেটে নিলাম। এখানে সব বেগুনটা কাটা হয়ে গিয়েছে। বেগুনটা আমি এরকমই রাখবো, তোমরা ইচ্ছা করলে মাঝখান থেকে কিন্তু কেটেও নিতে পারো। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিলাম, জলের মধ্যে বেগুনটা ভালো করে ধুয়ে নেব। বেগুনটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নেবে। বেগুনটা ধুয়ে নিয়েছি, এবার এর উপর দিয়ে আমি লবণ দিয়ে দিলাম। আমি হাত দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে চামচ দিয়েও দিতে পারো। হলুদ দিয়ে দিলাম, এর সাথে আমি হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিলাম। এবার হলুদ, লবণ ও চিনিটা আমি একসাথে ভালো করে এভাবে মেখে নেব। আর এইভাবে চিনি দিয়ে হলুদ লবণটা বেগুনটা মেখে রাখলে কিন্তু বেগুন ভাজার সময় অনেকটাই তেল কম লাগবে। আমরা বেগুন ভাজায় তেল লাগে, তাই বেগুন ভাজাটা পছন্দ করি না। আমার এই টিপসটা ফলো করলে তোমরা কিন্তু অল্প তেলে বেগুনটা ভেজে নিতে পারবে। আর আজকে আমি বেগুনের নিরামিষ রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমাদের সাথে সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করলাম। এখানে হলুদ, লবণ ও চিনিটা মেখে রেখেছি। এবার বেগুনটা আমি 30 মিনিট এইভাবেই রেখে দেবো। এর মধ্যে আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটা আমি এইভাবে কেটে একদম ছোট ছোট পিস করে নেব। আমি এখানে টমেটোটা কেটে নিচ্ছি, আর তোমরা ইচ্ছা করলে টমেটোটা কিন্তু মিক্সচারে একদম মিক্স করেও নিতে পারো বা টমেটো পিউরও নিতে পারো। টমেটোটা কাটা হয়ে গিয়েছে। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দেখো বেগুনটা 30 মিনিট রেখে দিয়েছিলাম, আর বেগুনটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে, আর বেগুনটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এইভাবে মেখে রাখলে বেগুন ভাজা কিন্তু অনেকটাই তেল কম লাগে। এবার একে একে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। এখানে আমি 3 পিস বেগুন দিয়েছি, একসাথে সব বেগুন কিন্তু ভাজা যাবে না। এবার মিডিয়াম আগুনে বেগুনগুলো আমি 4 মিনিট ভেজে নেব। বেগুনটা মাঝে সাঝে একটুখানি নাড়িয়ে নেবে, তাহলে বেগুনটা কিন্তু পুরো পিঠটা ভালো করে ভাজা হয়ে যাবে। এখানে 4 মিনিট ভেজে নিয়েছি, এবার বেগুনটা উল্টিয়ে দিলাম। এর থেকে বেগুনটা কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম লাল করে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এই পিঠটা আমি ভেজে নিয়েছি, এবার বেগুনগুলো তুলে দিলাম। একইভাবে এই বাকি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভাজার পর কড়াইতে অনেকটাই তেল রয়েছে, এখানে কিন্তু আমি আর তেল দেবো না, এই তেলটা দিয়ে এবার রান্নাটা করব। প্রথমে এখানে আমি হাফ চামচ হিং দিলাম। আমার মনে হয় একটু নিরামিষ খাবারে হিং দিলে আমার কিন্তু দুর্দান্ত লাগে, তোমাদের যদি ভালো না লাগে তাহলে স্কিপও করতে পারো। 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম।
আর 3টে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নেবে। এর সাথে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে মশলার গায়ে কাঁচা গন্ধটা থাকবে না, আর এর সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। মিডিয়াম আগুনে আমি এই মশলাটা 3 মিনিট কষিয়ে নেব। 3 মিনিট পর চলে এসেছি। এখানে দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে আর টমেটোটাও কিন্তু মশলার সাথে মিশে গিয়েছে। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারতো, আর ধরে গেলে খেতে কিন্তু একটুও ভালো লাগতো না। এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। হাফ চামচ জিরার গুঁড়ো নিয়েছি, হাফ চামচের তো কম একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। আগে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে। হাফ চামচ হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হাফ চামচ চিনি দিয়েছি। একটু মিষ্টি দিয়ে মশলাটা কষালে মশলার কালারটা সুন্দর হবে, আর এই বেগুনের নিরামিষ মুখরোচক রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার নেড়ে চেড়ে মিডিয়াম আগুনে মশলাটা আমি কষিয়ে নেব। 3 মিনিট মশলাটা কষিয়ে নেব। এই সময় কিন্তু খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে ধরে যেতে পারে। আর যে কোনো রান্নার সময় এইভাবে নিচে দিয়ে ধরে গেলে তাই সেই রান্নাটি কিন্তু একদম ভালো লাগবে না। কথা বলতে বলতে এখানে 3 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার গায়ে থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আর মশলাটা কিন্তু একটু দানা দানার মতো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে গরম জল দিলাম। গরম জল দিয়ে মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তোমরা কিন্তু চেষ্টা করো একটু গরম জল দিতে, গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। ঠান্ডা জল দিলে ঝোলটা কিন্তু ফুটতেও দেরি হবে আর খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে একে একে সব বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে ঝোলের সাথে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বেগুনটা ভেঙে যাবে, আর বেগুনটা ঘেটে গেলে কিন্তু একটু খেতে ভালো লাগবে না। এখানে বেগুনটা কিন্তু আলাদা করে সেদ্ধ করতে হবে না, কারণ বেগুনটা কিন্তু আগের থেকে আমি ভেজে নিয়েছি। এখানে ঝোলের মধ্যে আমি 4 মিনিট ফুটিয়ে নেব, শুধু ঝোলটা যাতে বেগুনের মধ্যে ঢুকে যায়। আর ঝোলটা বেগুনের মধ্যে ঢুকে গেলে খেতেও কিন্তু ভালো লাগবে। 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার নামানোর আগে এখানে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এর সাথে আমি হাফ চামচ ঘি ছড়িয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে ঘিটা কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু ঘি দিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার ঘি ও গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট পর নামিয়ে নিয়েছি। আর আমি আজকে যেইভাবে করলাম তোমরাও যদি সেভাবে করো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকে বেগুনের এই রেসিপিটা কীরকম লাগলো। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।